কি নৃশংসভাবে rgkar ওই ডাক্তারটিকে হত্যা করা হলো, কয়েক মিনিট আপনি ব্যাপারটা শুনে নিন।
ছবি দেখাচ্ছিলাম দিনে ফেসবুক পেজে, সেই ছবিটা আমরা নজরে আসি, কারণ রাজ্য জুড়ে যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সেই ছবিটা
ওর যে ভাইরাল মেডিকেল রিপোর্ট, সেখানে কি বলা হচ্ছে দেখুন। 1 নম্বর, ব্লিডিং ফ্রম বোথ আইস, দুটো চোখ দিয়ে রক্ত বেরোচ্ছিল যখন সে মারা যায়, তার এই অবস্থায় দেখা হয়।
এই মুহূর্তে বেনজির পরিস্থিতি শুরু হয়েছে।
2 নম্বর, ব্লিডিং ফ্রম মাউথ, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল। 3 নম্বর, injury on the nail and face, মুখে নখে ইনজুরি ছিল, ক্ষত ছিল।
স্লোগানিং আলোচনা করছে, পরিস্থিতি তৈরি হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করবো সেই ছবি, আমার ক্যামেরা পূর্ণ সেই ছবি সামনে মীনাক্ষীরা ইমার্জেন্সি বিল্ডিং থেকে বেরিয়ে আসছেন স্লোগানিং চলছে, মীনাক্ষীরা বেরিয়ে আসছেন কয়েকের নেত্রী এবং তার সঙ্গে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এখানে রয়েছেন।
4 নম্বর, ব্লিডিং ফ্রম ভ্যাজিনা, মহিলাদের গোপন অঙ্গ থেকে রক্ত বেরোচ্ছিল, মানে ওই মহিলাটির গোপন অঙ্গ থেকে রক্ত বেরোচ্ছিল। ইনজুরি ইন লেফট লেগ, বাঁ পায়ে ব্যাপক ক্ষত ছিল।
তারা চেষ্টা করছেন বোঝানোর
ইনজুরি ইন বেলি, পেটে তার ক্ষত ছিল, পেটের উপরে মেয়েটির ক্ষত ছিল।
যে উত্তপ্ত পরিস্থিতি, যে বেনজির পরিস্থিতি তৈরি হয়েছে
এরপরে ছিল রাইট হ্যান্ডে ইনজুরি ছিল, ডান হাতে ইনজুরি ছিল।
হাসপাতালে, ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে এতদিন পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যা হয়েছে তার থেকে অনেকটাই এগিয়ে বলা যেতে পারে।
ইনজুরি ইন অ্যাট লিপস, ঠোঁটে মুখে তার কিন্তু ক্ষত ছিল, মানে পুরো শরীরটা তার ক্ষত ছিল।
আমরা সেই ছবিটা করছি, আমরা দেখাচ্ছি আপনাদের সেই ছবি, সরাসরি সেই ছবি দেখাচ্ছি আমরা সরাসরি।
এবং আরো বিভিন্ন তথ্য এরকম এসেছে যে ওই মেয়েটির শরীরে 150 গ্রাম প্রায়
এই মেয়ের বিচারকে কেন্দ্র করে
শুক্রাণুর হদিশ পাওয়া গেছে, এটাও এসেছে বিভিন্ন মেডিকেল রিপোর্টে।
দেখাচ্ছি RG Kar হাসপাতাল করে পরিবেশ তৈরি হয়েছে।
তার পুরো শরীরটা ছিল বিবস্ত্র, গলার হাড় ভাঙা ছিল।
হাসপাতাল ইমার্জেন্সি
এই হাড়টা, এই যে হাড়টা, এই হাড়টা আপনি নিজে হাত দিয়ে দেখবেন, এই হাড়টা কি একজন চেপে ধরলে কিন্তু ভাঙা যায় না, এই হাড়টা পুরো চূর্ণ বিচূর্ণ ছিল।
পুলিশকে ধাক্কা দিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায় ঢোকেন এবং তারপর ধর্ণা পুলিশের সাথে মীনাক্ষীদের, তারপর আবার তারা ইমার্জেন্সি বিল্ডিং এর ভেতর থেকে বেরিয়ে আসছে।
এই হাড়টা একাধিক আঘাত ছিল সারা শরীরে। আপনি ভাবুন কি নির্মম ভাবে আমি একটা ওই মহিলা, ওই মেয়েটির, যে মেয়েটি মারা গেছে তার মেডিকেল রিপোর্টের একটা পার্ট, একটা অংশ আমি দেখালাম।
যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম সেই ভয়াবহ ছবি যেখানে হাসপাতাল চত্বরে ইমার্জেন্সি বিল্ডিং এর মধ্যে রীতিমতো বাম যুব সংগঠনের প্রতিনিধিরা আচমকা ঢুকে আসেন তারপর
ভাবুন কি নির্মম ভাবে অত্যাচার করা হয়েছিল, সারা শরীরে আঘাত, পুরো হাড় ভাঙচুর এবং সে একেবারে উলঙ্গ অবস্থায় পড়েছিল। এবং এই বিষয়টা আপনারা জানেন, এই বিষয়টা সিবিআই এর হাতে চলে গেছে।
এবং
মিলিয়ে নেবেন যে সিভিক পুলিশ যত বড় পাওয়ারফুল হোক না কেন, বা ওর বন্ধু বান্ধব ইন্টার্ন বা ওই হসপিটালের সুপারও যদি এই বিষয়ে যুক্ত থাকেন, তার যদি নেগলিজেন্স থাকে, সেও কিন্তু এই বিষয়টার মধ্যে ধরা পড়ে যাবে এবং কঠিন শাস্তির আওতায় আসবে।
সেখানে পুলিশের সঙ্গে রীতিমতো বচসা তৈরি হয় এবং তারপর তাদের দাবি, যে সেমিনার রুম রয়েছে সেই সেমিনার রুমকে রেনোভেশনের নাম করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে। এই দাবি, এই কথা নিয়ে আসেন বিভিন্ন
আপনি মিলিয়ে নেবেন।
সংগঠনের প্রতিনিধি কথা বলবো।
একটা এই যে দুষ্কৃতীরা যারা এই মেয়েটির উপর নির্যাতন করেছে, এইটা কিন্তু তাদের এটা প্রথম নয়।
দিদি, দেখলাম একটা বেনজির পরিস্থিতি তৈরি হলো, ঠিক কেন দাবি নিয়ে আপনারা
এর আগেও তারা দেখবেন হাজার হাজার মহিলাকে সর্বনাশ করেছে। গ্রামে গঞ্জে অসহায় মহিলাদের সাথে এরকম নির্যাতন হতে করেছে।
কি হচ্ছিলেন? আমাদের যদি আমাদের কাছে খবর এসেছিল হল, সেই সেমিনার হল ভাঙা হচ্ছে, আমরা সেটা দেখতে গিয়েছিলাম, পুলিশ ঢুকতে দেয়নি, সেটা
একজন হাই প্রোফাইল মেয়ে ডাক্তার, তার সাথে নির্যাতন করতে গিয়ে কিন্তু ধরা পড়ে গেছে, ব্যাপারটা হাইলাইট হয়ে গেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলতেই আমার ইচ্ছা হচ্ছে না, আমার নিজেরই খারাপ লাগছে বেশ কয়েকদিন ধরে এই ঘটনাটা দেখার পর।
সরাসরি দেখো মীনাক্ষী
শুধুমাত্র এই ডাক্তার মহিলাটি যে মারা গেল সেটা নয়, এছাড়াও দেখবেন রাজ্যে এরকম ঘটনা এর আগেও ঘটেছে আনিস খানের ক্ষেত্রে, বা আপনি কামদুনির ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, বা আপনি দেখবেন কিছুদিন আগে আবু সিদ্দিকীর ক্ষেত্রে ঘটেছে, বা যাদবপুরের ছাত্রদের ক্ষেত্রে ঘটেছে। যাই হোক, যে ঘটনাই হোক, এই বিষয়গুলো শাস্তির আওতায় আসুক, এটা নিশ্চয়ই আপনি চাইবেন, আমি চাইবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের একবার বললাম, অ্যাজ ইউজুয়াল চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।